Hey hi everyone, welcome to another new vlog. তো তোমরা দেখে বুঝেই গিয়েছো যে এই ভ্লগটা কী নিয়ে। তো এটা ছিল আমার প্রেগনেন্সি জার্নির লাস্ট স্বাদ। এটা ছিল আমার নয় মাসের স্বাদ, যে স্বাদটা দিয়েছিল মা আমাকে। এটার বাসি স্বাদের আমি ভিডিও কোনো করিনি, কারণ বাসি স্বাদের দিন আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল, যার জন্য আর আমি করতে পারিনি ভিডিও। তো আজকেও আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তবে আমি ভিডিও করতে, ব্লগ করতে ভীষণ ভালোবাসি, তাই তোমাদের জন্য আমি ব্লগ করাটা বন্ধ করিনি। তো আমাকে দেখে তোমরা বুঝতে পারবে না যে আমার শরীর খারাপ লাগছে, কারণ আমি এতটা মোটা হয়ে গেছি প্রেগনেন্সি জার্নিতে। আমাকে দেখে কেউ বুঝতে পারবে না যে আমার শরীর অসুস্থ বা আমার শরীরে কোনো অসুবিধা হচ্ছে। আমি গোটা প্রেগনেন্সি জার্নিতে আমার কাজ আমি চালিয়ে গেছি, আমার যে আসার ডিউটি আমি সেটা করে গেছি। আমার যেদিন ডেলিভারি ডেট ছিল তার আগের দিন অবধি আমি কাজ করে গেছি আর খুব ভালো মতন করেছি, কোনো অসুবিধাই আমার হয়নি। তো আমাকে দেখে কেউ বুঝতে পারবে না যে আমার কোনো অসুবিধা হচ্ছে বা কিছু। হ্যাঁ, এখানে আমার বসতে খানিকটা অসুবিধা হচ্ছিল, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কি পরিমাণ মোটু হয়ে গেছি। আমার এখন প্রায় ওয়েট এইটটি ফোর কেজিস, তো তোমরা বুঝতেই পারছো কতটা ওয়েট গেইন করেছি আমি প্রেগনেন্সিতে। এই এত পদ রান্না করে সবার এত আয়োজন করে খাওয়ানোগুলো আমি মিস করব। এর আগে বৌদি আমাকে একদিন খাইয়েছিল, যেই বৌদি আমাকে এখন আশীর্বাদ করছে, আমার বড় বৌদি, সেই বৌদিও আমাকে একদিন বিরিয়ানি করে খাইয়েছিল। আর এই ছিল আমার লুক উইদাউট মেকআপ, শুধুমাত্র লিপস্টিক পরেছিলাম। কাজলটাও পরার সময় পাইনি, মা ভীষণ বকা দিচ্ছিল যে সময় চলে যাচ্ছে। তো এখন আমাকে আশীর্বাদ করছে আমার ছোট বৌদি, মানে শিল্পীদি। তোমরা জানো, তোমাদেরকে আমি এর আগের ব্লগেও বলেছিলাম। তো শিল্পীদি এখন আশীর্বাদ করছে আমাকে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমার যখন নাইন মান্থ বেবি শাওয়ার হবে আমি বাড়িতেই খুব সুন্দর করে সাজুগুজু করব, কিন্তু আমি একদম সময় পাইনি। মা আমাকে খুব তাড়া দিচ্ছিল যে সময় পেরিয়ে যাচ্ছে, এখন আর তৈরি হতে হবে না। কোনো রকমে আমাকে শুধুমাত্র বৌদি শাড়িটা পরিয়ে দিয়েছিল শিল্পীদি, আর চুলটা বেঁধে দিয়েছিল। চুলটা বেঁধে দেওয়া কি, চুলটা জাস্ট সিম্পল করে বাঁধা, একটা গাজরা লাগিয়ে দিয়েছিল। আর আমি মোটা করে সিঁদুর পরেছি। মানে সিঁদুর পরলে দেখো মেয়েদের সৌন্দর্যটা কি সুন্দর বেড়ে যায়, মানে আলাদা রকমই ভালো লাগে। মানে আমার এই সিম্পল লুকটা আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই লুকটা অবশ্যই জানাবে। আর এরপরে আছে একটা অন্যরকম চমক, যেটা তোমরা শেষের দিকে বুঝতে পারবে যে আমার কত ধৈর্য শক্তি। তো এইখানে রয়েছে আমার জন্য পায়েস। বাসি সাদের দিন মা আমার জন্য করেছিল চষির পায়েস, আর আজকে আমাকে মা দিয়েছে চালের পায়েস, যেটা খেজুরের গুড় দিয়ে বানানো। তো এই দেখো আমার পুরো লুকটা, আমাকে কেমন লাগছে দেখতে। দেখো চোখগুলো একদম ফুলে গিয়েছে, মানে আমি যে কি পরিমাণ মোটো হয়ে গেছি বারবার আমি নিজের ভিডিও আর ছবি দেখলে বুঝতে পারি। এখন আমাকে আশীর্বাদ করছিল আমার পাশের বাড়ির কাকিমা, উনি আমাকে আশীর্বাদ করছিলেন। এখানে পাঁচজন এও মিলে আমাকে আশীর্বাদ করলেন। তো বাসির সাথে তোমরা দেখেছিলে আমার বড় মাসি, আমার ছোট মাসি, তারপরে আমার কাকি, ওরা সবাই এসেছিল। এইবার আর কেউ আসতে পারেনি, কারণ সবাই তো যে যার সংসারে ব্যস্ত থাকে। তো এই সাথে মা আমাদের পাশের পাঁচজন কাকিমাকে নেমন্তন্ন করেছিলেন। তো পাঁচজন এওকে নাকি খাওয়াতে হয় বসিয়ে, তো তার জন্য মা ইনভাইট করেছিল। তো এই কাকিমা আমাকে এখন আশীর্বাদ করে নিচ্ছে। এখানে আমার আশীর্বাদ পর্ব শেষ হলো, এখন আমার খাওয়ার পর্ব শুরু হবে। তো ওই যে রিচুয়ালস একটা গন্ধ শুকে ফেলে দিতে হয় তিনবার, তো আমি সেটাই করছিলাম। এরপর আমি খাওয়া শুরু করে দিয়েছি। নিচে বসে খাওয়াটা ভীষণ কষ্টকর, তাই মা নিচে আমাকে খেতে দেয়নি। মা বললো চল তোকে রান্না করে দিচ্ছি। এটা রিচুয়ালসের মধ্যে নেই, কিন্তু যেহেতু আমার অসুবিধে হবে তাই মা আমাকে দুইবারই যখন আমার বাসি সাথে হয়েছিল তখনও টেবিলে দিয়েছিল, আর এখনও তাই। দেখো মা কত কিছু রান্না করেছে আর সব একা হাতে নিজে করেছে। কি কি করেছে মা এখানে, পাঁচ রকম ভাজা রয়েছে, তারপর রয়েছে পাবদা মাছ, আলু ফুলকপি দিয়ে কাতল মাছ, এছাড়া ছিল হচ্ছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, মিষ্টি। তো এর আগে আমার একটা ক্লিপিংস ছিল যেটা শিল্পীদি ভুল করে রেকর্ড করতে ভুলে গেছে। তো তারপর আমাকে বলছিল বুনু আমি না ভিডিওটা অনই করিনি। আমি বলছি কোনো ব্যাপার না, ঠিক আছে, কিছু হবে না। তো ওই প্রথমে ক্লিপিংসটুকু নেই, এখানে শুধু আমি যে কিভাবে তাড়াতাড়ি গপ গপ করে খাচ্ছিলাম, কারণ আমার কিছু একটা তাড়া ছিল যার জন্য আমি তাড়াতাড়ি খাচ্ছিলাম। তো এই ক্লিপিংসটাই শুধু রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ব্লগটার আমি এখন শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমাদেরকে এখন ওই জিনিসটা দেখানোর পালা যেটা তোমাদের বলেছিলাম যে একটা চমক আছে। দেখি তোমরা গেস করতে পারছো কি না কি চমক রয়েছে। তোমরা ভাবছো আমি খেতে বসে বসে এগুলো কি বলছি আর আমি কার সাথেই বা কথা বলছি। আমার ডান দিকে বসেছে বম্মা, কিন্তু আমি বম্মার সাথে কথা বলছিলাম না, আমি কথা বলছিলাম ক্যামেরার ওই পাশে যিনি আছেন তার সাথে। ক্যামেরার ওই পাশে ছিল শিল্পীদি, শিল্পীদি ভিডিও রেকর্ড করছিল, শিল্পীদির সাথেই আমি কথা বলে যাচ্ছিলাম ননস্টপ। তো এটা ছিল আমি যেই তোমাদেরকে চমকের কথা বলেছিলাম সেটা। দেখি তোমরা গেস করতে পারছো কি না। চলো আমি বলে দিই তোমাদের। আমি তোমাদের বলেছিলাম যে আমার ভীষণ ইচ্ছে ছিল যে নয় মাসের সাথে আমি খুব সুন্দর করে সাজুগুজু করব। তো আমি সাজুগুজু করে ছবি তুলতে পারবো না সেটা ভেবেই আমার ভীষণ কষ্ট হচ্ছিল।
তাই আমি তাড়াতাড়ি করে চলে গেলাম ঘরে, গিয়ে একটু আইশ্যাডো লাগিয়ে নিয়েছি, একটু কাজল লাগিয়ে নিয়েছি আর একটু ব্লাশ লাগিয়ে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো আমার লাল টুকটুকে মুখটা। এটাই ছিল আজকের চমক যে আমার কি পরিমাণ ধৈর্য শক্তি, এত কিছুর পরেও আমি সাজুগুজু করার ধৈর্য আমার শেষ হয়নি। এই ছিল আমার মেকআপ ছাড়া লুক। আর এরপরে যেই ছবিগুলো তোমরা দেখতে পারবে সেগুলো তোমরা দেখেই বুঝতে পারবে যে সেখানে আমার একটু আইশ্যাডো, একটু ব্লাশ আর একটু কাজল লাগানো ছবি। তো তোমাদের কোন লুকটা বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এই ছবিটা আমাকে তুলে দিয়েছিল সুমন, কারণ তখন ছবি তুলে দেওয়ার মতন কেউ ছিল না। সুমনকে ফোন করেছিলাম, সুমন এসেছিল। তো এগুলো আমি তুলেছি সেলফি, আর এই ছবিগুলো সুমন আমাকে তুলে দিয়েছে। তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। আর আমি কিছু ছবি দিয়েছি আমার সাদের দিন নিজে তোলা কিছু ছবি, মানে আমি সেলফি স্ট্যান্ড দিয়ে এগুলো তুলেছি। তোমাদের আমার এই দুটো লুক প্লাস আমার এই ছবিগুলো কেমন লাগলো আর আমার গোটা ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের, তাই অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভ্লগে। টাটা!